বাড়িতে ছিলো। তো আমি শায়েমা রহমানের। তো বাড়িতে ছিলো একটা বৃদ্ধ চাকর। তো আমার একশো ছয় ডিগ্রি জ্বর, আমি বলছি খাওয়া আমাকে দুটা সিটামল। সে হাতে তুলে দিল কম্বল আর কলম। তোমার হাতে তো আর বটি উঠবে না। তা আমার চব্বিশ ডায়াবেটিস। পাশের বাসার ভাবি এনে দিলেন মাখন, পনির, হালুয়া আর বড় বড় মিষ্টি। আমি বলছি আমাকে এনে দেন ইনসুলিন। কিছু দূরে থাকেন আমার এক ডাক্তার ভাবি, উনি মোবাইল করলেন আমার আম্মাকে। আম্মা নিয়ে আসতেছিলেন এক বস্তা ক্ষীরা, দুই বস্তা আমড়া, এক ব্যাগ কাঁচামরিচ। কোনো এক লোক সেগুলি বদলিয়ে নিল। মায়ের বস্তার মতো বস্তা এসেছিল। বস্তার মধ্যে ছিল কিছু লোহা, কিছু সোনা, কিছু খেজুর গুড়। আপনারা এখন বুঝতে পারবেন ঘটনা। আমার স্বামী গেছেন কুয়েত, আমিও সেখানে যাব হজ করতে। আমি সুতা ধরে মাকে আনলাম, চিকিৎসা দিলাম। আসলে পাহাড়ের নিচে বাসা, স্বামী নাই, ভয় পাই। আমিও হজে যাব। ওই দিন ডাকার কথা শিয়ালের হরিণের, এটা সত্য হলো, ভূমিকম্প হলো, ডাক ডাকলো ব্যাঙ। বাড়িতে ছিল একটা বৃদ্ধ চাকর। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আমি শায়েমা রহমান বলছি। আপনারা কেমন আছেন? আমি আল্লাহ রহমতে ভালোই আছি। তো আমি একটা কবিতা লিখছি, তো আমার কিছু কথা বলি আর কি। আমি উনিশশো উনআশি সালে আমার হ্যাঁ ভীষণ অনেক জ্বর, ছয় ডিগ্রি জ্বর উঠেছিল। তো আমার আম্মা টিউবওয়েল কলের পানি, টিউবওয়েলের পানি, ঠান্ডা পানি দিয়ে পঞ্চ করছিল, দোয়া পড়ছিল। আমি অজ্ঞান হয়ে পড়ছিলাম। তো দোয়া পড়ে আমার তো ডাক্তার আসতে একটু দেরি হয়েছিল। পাশে বাসার ইউএনও অফিসার খালাম্মা আর কি আসছিলেন দেখতে। এটা আমার স্মরণীয়। এরপরে দুই হাজার সালে একটু জ্বর হয়েছিল সামান্য, কিন্তু আমার ডায়াবেটিসের ইয়েটা মেডিসিন শুরু হলো খাওয়া। তারপর তারপরে পরপরই আমি যে এটা লিখছিলাম, এটা এখন আপনাদের সঙ্গে সামনে ইয়ে করছি, উপস্থাপনা করছি। কেমন লাগে দেখেন, আপনারা বলবেন, জানাবেন।